মহাপ্রভু চৈতন্যদেবের নতুন ধর্মদর্শন তাকে সমাজ সংস্কারকের ভূমিকায় অবতীর্ণ করেছে? তিনি দার্শনিক এবং সমাজ সংস্কারক দুই?
দেখুন, মহাপ্রভু চৈতন্যদেব এক বিশেষ বা একটা বিশিষ্ট ধর্মের প্রবক্তা তিনি, এবং তিনি যে ধর্মের মধ্যে রয়েছেন সেটা হচ্ছে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম। এই গৌড়ীয় বৈষ্ণব ধর্মের নিরিখে, এই ধর্ম দর্শনের নিরিখেই তার বিচার করতে হবে। সেখানে তিনি নতুন বেদান্তের একটা দর্শন, নতুন বেদান্তের একটা ভাবনা সেখানে তিনি উপস্থাপন করেছেন। এটাকে আগে বুঝতে হবে ঠিক, এবং এই দৃষ্টিতে যদি আমরা তাকে বিচার করতে পারি তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে যে তিনি তার সমসাময়িক কালের সমস্ত ধর্মীয় এবং সামাজিক সংস্কার তিনি কাটিয়ে উঠতে পেরেছিলেন, যেটা শ্রীরামচন্দ্র তার সময়ও সেটা পারেননি, কিংবা বুদ্ধদেবও সেটা পারেননি। কারণ বুদ্ধদেব তার নিজের ধর্ম দর্শনের পরম্পরায় প্রতিপক্ষে তিনি একটা ধর্ম মত গঠন করেছিলেন, চৈতন্যদেব কিন্তু সেটা করেননি। আগে আমরা বুঝি চৈতন্যদেবের এই ধর্ম দর্শনের ব্যাপারটা কি। সেটা হচ্ছে এখানে তিনি বেদান্ত ধর্মের ব্রহ্মসূত্রের একটা নতুন ভাষ্য তিনি নিয়ে এলেন, এক নতুন আরাধ্য দেবতা তিনি উপহার দিলেন বিশ্ববাসীকে, এবং সেই দেবতার সাধন হিসেবে তিনি নিয়ে এলেন ভক্তিকে ভক্তিকে অর্থাৎ কৃষ্ণ এবং কৃষ্ণ ভক্তির উপহার তিনি দিয়েছেন সমগ্র বিশ্ববাসীকে। এটা হচ্ছে সবচাইতে বড় কথা। বৈদিক যুগে যে যাগযজ্ঞের জটিলতা ছিল এবং সেই জটিলতায় মানুষ ক্লান্ত হয়ে তখন সেখানে আমরা দেখছি ওই বেদের মধ্যেই, ক্লান্ত ঋষির মধ্যেই এই ভাবনার উদয় হয়েছিল যে এই শত শত রকমের ঐহিক ফল চাইতে চাইতে আর এই যজ্ঞ করতে করতে আমরা কত আর ঘৃতাহুতি দেব, আর কোন দেবতাকে আমরা তুষ্ট করব। কস্মৈ দেবায় হাবিবা বিধেম, এরকম একটা জটিলতার পরে সেখানে যে উপনিষদের কাল এলো, ব্রহ্মবাদী ঋষিদের যে ধারা, সেখানে আমরা দেখলাম অদ্বয় ব্রহ্মের প্রতিষ্ঠা, এবং সেই ব্রহ্মবাদী সেটা আরো বিচিত্র এবং অত্যন্ত কঠিন একটা মানসিকতা। সেখানে বলা হচ্ছে তিনি অণুর থেকেও ছোট, বৃহতের থেকেও তিনি বড়, হ্যাঁ, এই তিনি এটা নন, তিনি ওটা নন, এই নেতি নেতি, এরকম নানান ভাব। এই সমস্ত করতে করতে অথচ তিনি সর্বব্যাপ্ত, এই যে একটা চরম এবং পরম দার্শনিকতা, সেটা সাধারণ মানুষ কিন্তু ধরতে পারেনি, সাধারণ মানুষের মাথার উপর দিয়ে চলে গিয়েছে। এবং সেটা তাদের অন্তরে প্রবেশ করা তো দূরের কথা, তাদের ওই ব্রহ্ম জিজ্ঞাসার জন্য যে বিনিমুক্ত জ্ঞানযোগের কথা সেখানে বলা হয়েছে, সেটা তো একজন সাধারণ মানুষের কাছে একেবারেই বোধগম্য বিষয় নয়। তাহলে তারা অবাং মানস গোচর ব্রহ্মের সাযুজ্য লাভ করার জন্য যে সুখ দুঃখ লাভ অলাভের ঊর্ধ্বে উঠবেন, সেটাও তো সাধারণ মানুষের বোধগম্যের বিষয় হলো না, তারা সেটাকে ধরতেই পারলেন না। ঠিক এরকমই একটা জ্ঞানকাণ্ডের যখন প্রবল ব্যাপার চলছে, সেখানে আমরা দেখছি শঙ্করাচার্যের পর রামানুজ এলেন, মধ্বাচার্য এলেন, কিন্তু সেখানেও সেই কচকচানি, একটা তার্কিক ব্যাপার সেখানেও চলছে। এর মধ্যে চৈতন্যদেব এমন এক ধর্মমত নিয়ে এলেন, এমন এক দর্শন নিয়ে এলেন, এমন এক ঈশ্বরের কথা শোনালেন, যার মধ্যে বৈদিক দেবতার রূপটিও রয়েছে, আবার উপনিষদের যে অনির্বচনীয়তা সেটাও তার মধ্যে রয়েছে, দুটোই সেখানে সমানভাবে রয়েছে। অর্থাৎ শ্রীকৃষ্ণের ভগবত্তা প্রতিষ্ঠিত হয়েছে বেদ উপনিষদের সমস্ত মর্মকে আধান করে। সমস্ত বেদের প্রতিপাদ্য বিষয় হচ্ছেন শ্রীকৃষ্ণ এবং উপনিষদের যে ব্রহ্ম, অর্থাৎ ঔপনিষদিক ব্রহ্মের প্রতিমূর্তি বা মূর্তিমান বিগ্রহী হচ্ছেন তিনি। এরকম যে একটা ভাবনা, অথচ তিনি লীলারসের আকার। এই যে ভাবনাটা, এই ভাবনাটা তিনি যাজ্ঞবল্ক্য, শ্বেতকেতু, যে ধ্যানগম্য জ্যোতিষ্বরূপ, এই কঠিন ভাবনা থেকে তিনি সরে এলেন একটা অনির্বচনীয় মাধুর্যে, মধুর মধুরতায়, একটা ভক্তির বিন্যাসে, যেখানে একজন খোলা বেচা ওই শ্রীধর, একজন সাধারণ যবন হরিদাস কিংবা মুকুন্দ দত্ত বা অত্যন্ত সাধারণ নিম্নবর্গের মানুষের সেটা বোধগম্য এবং তাদের ধরাছোঁয়ার মধ্যে তারা এই ঈশ্বরকে খুব সহজে বুঝতে পারেন, ধরতে পারেন। সেখানে যাগযজ্ঞের কোনো ধ্যান উপাসনার এরকম কোনো বালাই নেই, শুধু না তার নাম করলেই তাকে পাওয়া যায়। তাদেরকে কোনো জ্ঞান চর্চার উপনিষদ এইসবের ধারে কাছে তাদের যেতে হয়নি, তাদের দ্বারস্থ হতে হয়নি কোনো পণ্ডিত সমাজে। গীতা, ভাগবত এবং অন্যান্য সমস্ত পুরাণের বক্তব্যকে তুলে ধরেই এবং মহাপ্রভুর নিজস্ব যে অনুভূতি, ভগবান অনুভূতি, তা যা তার একেবারেই নিজস্ব জিনিস, যা তার সন্ন্যাস পরবর্তী জীবন থেকে তার তিরোভাব কাল পর্যন্ত তাকে আপ্লুত রেখেছে, সেই ভাবধারার মধ্যে সমস্ত মানুষ পেল তাদের নিজেদের বোধগম্য, ধরার মতন, বোঝার মতন এক ঈশ্বরকে। এবং এই যে শক্তিমান ঈশ্বর, যাকে তারা অসাধারণ ভাবে হৃদয় দিয়ে ধরতে পারেন, যার জন্য শরণাগতির সেই চরম পর্যায়ে তাদের যেতে হয় না, হ্যাঁ, সেটা একটা ভক্তিমানের মাধুরীতে তাকে পুত্রভাবে, সখাভাবে, দ্বৈতভাবে, প্রিয়ভাবে যে তিনি সব মানুষের মধ্যে নেমে আসতে পারেন, হ্যাঁ, এই রসায়নটুকু চৈতন্যদেব তার দর্শনের মধ্যে দিয়ে, তার সাধনার মধ্যে দিয়ে, হ্যাঁ, এবং তার সার্বিক অনুষঙ্গ, জীবনের সার্বিক অনুষঙ্গ দিয়ে যেমন উপলব্ধি করেছেন, সেই একই উপলব্ধি সহজ করে সাধারণ মানুষও সেই রসভাবের আবেদনটুকু তাদের অধিকার বোধের মধ্যে ধরতে পেরেছে। এটাই হচ্ছে তার ধর্মদর্শনের মূল বিষয়টি। এটি হচ্ছে তার নতুন বৈদান্তিক ধর্মদর্শন, অচিন্ত্য ভেদ অভেদ তত্ত্ব। এইখানে এই যে ধর্মদর্শন, এটাই তাকে একটা বিপ্লব তৈরি করে দিতে পারল, ধর্ম বিপ্লব। এই ধর্ম বিপ্লবের মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে স্বাভাবিকভাবেই একটা সংস্কার ঘটে গেল। এর জন্য তাকে আলাদা করে সমাজ সংস্কার করতে হয়নি, তিনি কোনো সমাজ সংস্কারক ছিলেন না, কিন্তু তার এই ধর্ম দর্শনের আবেদনটাই সমস্ত নিম্নবর্গের মানুষ থেকে আরম্ভ করে উচ্চবর্ণের, ধনী থেকে দরিদ্র, মূর্খ থেকে শিক্ষিত সব মানুষকে এতটা আলোড়িত করেছিল, এতটা রসায়িত করেছিল যে সমগ্র সমাজের মধ্যেই একটা পরিবর্তন, বিপুল পরিবর্তন হয়ে গেল ধর্ম ভাবনায়, জীবন ভাবনায় এবং সমাজ ভাবনায়। এই দিক থেকে তার ধর্ম, তিনি যেমন একটা নতুন ধর্ম দর্শনের প্রবর্তক এবং সেখানে তিনি একলা, এটাও বুঝতে হবে। সে একই সঙ্গে সেই ধর্ম দর্শনের আবেদন তাকে তার অজান্তেই তাকে একটা সমাজ সংস্কারকের পদেও তুলে দিয়েছে। কিন্তু তিনি সমাজ সংস্কারক নন, তিনি ধর্ম দর্শনের প্রবক্তা এবং তিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রাণ পুরুষ, এটা আমাদের জানতে হবে। এখান থেকেই তিনি ঈশ্বরের অবতার, সবার প্রাণের ঠাকুর হয়ে উঠেছেন। এটাই মূল কথা।